হাদি হত্যাকারীদের অবস্থান সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এখন যদি কোথায় আছে জানতাম ধরেই ফেলতাম, যদি আমাদের ওই রকম খবর থাকতো ধরেই ফেলতাম। কোথায় আছে, দেশেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, কিন্তু আমরা সঠিক অবস্থান জানলে ধরে ফেলতাম। তিনি বলেন, হাদি হত্যাকাণ্ডের মূল হোতাকে দ্রুত খুঁজে বের করার চেষ্টা করছে আইনশৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যে হত্যাকাণ্ডের মূল হোতা যে ফয়সাল, সেটা নিশ্চিত করা গেছে। নিজের পদত্যাগের গুঞ্জনের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যদি পদত্যাগ করতাম তাহলে তো এখানে বসতাম না। তার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
এটা উনি, ওনাকে আমার সবসময় একটু সরল মানুষ মনে হয় শুরুর থেকে। ওনার চালচলন দেখে, মানে আমরা সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হাঁটার মধ্যেও একটা ভাব দেখি যে army officer, left right parade করা লোক।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো ওনার হাঁটা চলা, কথাবার্তা, চালচলন সব কিছুতে খুব অর্ডিনারি একটা সিম্পলিসিটি দেখে, সেটা দেখে কিন্তু আমার এক ধরনের ভালো লাগতো। কিন্তু সেই ভালো লাগা অর্ডিনারি বা সিম্পলিসিটিটা যে বোকামিতে রূপান্তরিত হবে এটা আশা করি নাই। উনি এর আগেও এরকম কথা বলতেন, সরলভাবে কিছু কথা বলেন, সেটা হাস্যরসের জন্ম দেয়। এটা তো কোনো কথা হতে পারে না যে পদত্যাগ করবো তাহলে এখানে বসতাম না। বসছেন, আমরাই বসিয়েছি, আমাদের অনুরোধে, আমাদের দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনেই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি আপনাদেরকে বসিয়েছে। যদি মনে হয় যে তাদের নিরাপত্তা দিতে পারছেন না, বা তাদের যারা আপনাকে বসিয়েছে, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মতে যারা আপনাকে নিয়োগদাতা, বলছে না যে এই ছাত্ররাই নিয়োগদাতা, যারা নিয়োগদাতা, নিয়োগদাতা যদি আপনার কাছে অসন্তুষ্ট হয় তাহলে নিয়োগ প্রত্যাহার করে নিবে, আপনি চলে যাবেন।
জি,
আপনার তো এখানে এটা বলার সুযোগই নেই যে এখানে বসতাম না যদি পদত্যাগ করতাম। প্রয়োজন হলে পদত্যাগ করতে হবে, কিন্তু কথা হচ্ছে পদত্যাগটাও সমাধান না। স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাকে আলাদাভাবে দেখার সুযোগ নেই, এটা গোটা সরকারের। তারা উপদেষ্টা পরিষদ মিটিং বসে না, প্রধান উপদেষ্টা এটা দেখভাল করেন না, তার বিভিন্ন উইং আছে দেখভাল করেন। সুতরাং এক স্বরাষ্ট্র উপদেষ্টার উপরই তো সব ডিপেন্ড করে। গোটা শর্টকাটটাই ব্যর্থতার পরিচয় দিচ্ছে সব ক্ষেত্রে। মনে হচ্ছে যেন একটা অ্যাডহক বেসিসে তারা বসেছে এবং কোনো সিরিয়াসনেস নাই।
এই যে জানতে না পারা, যে দেশে আছে না বাইরে আছে, এটা
এই যে এই যে কথাগুলো হলো, তো জানলে তো ধরেই ফেলতাম, তো জানলে তো ধরেই ফেলতাম, তো আপনি জানেন না কেন? আপনার এই যে এজেন্সিগুলো কি করে, আপনার এই এজেন্সিগুলো কি করে যে আপনি জানেন না কেন?
এটা এটা তো এটা তো আমরা বলবো, ওনারাই কথা বললে কেমন হবে?
বাংলাদেশে এইরকম একটা আলোচিত হত্যাকাণ্ড ঘটিয়ে সেই কিলার দিনের বেলা হত্যাকাণ্ড ঘটিয়ে সে নির্বিঘ্নে চলে যেতে পারে, এত এত সিসি ক্যামেরা। আপনার তার মোবাইল কোথায়? তার মোবাইল না হলে তার বন্ধুর মোবাইল, তার আত্মীয় স্বজনের মোবাইল, মা বাবার মোবাইল, তার দলের লোকদের মোবাইল, তার গডফাদারের মোবাইল, কোথাও না কোথাও তো তাকে আপনি ট্রেস করতেই পারবেন।
তো অ্যাক্টিভিটিস ছিল বেশ কয়েক ঘন্টা।
এবং আমাদের এই যে সীমান্ত, সীমান্ত অরক্ষিত বুঝলাম, সীমান্তে গুলি করে মানুষ মেরে ফেলে যখন তখন ইন্ডিয়ানরা। এই যে দেড় বছর ধরে অনেক আওয়ামী লীগের গুন্ডা, সন্ত্রাসী, খুনি, লুটেরারা গেল, তাদের একজনকে তো মরতে দেখলাম না গুলি খেয়ে। তার মানে হচ্ছে গিয়ে এদেরকে পার করে সুন্দর মতো নিয়ে যাবে। এই খুনিও চলে গেছে বলে ধারণা করা হচ্ছে, অনেকে বলছে, যদিও তার প্রমাণ জানি না আমরা। কিন্তু যদি সে ইন্ডিয়া পালিয়ে গিয়ে থাকে, তাহলে আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় জানি না, আমি খুব সরলভাবে এটা মনে করি, বাংলাদেশের এজেন্সির কোনো না কোনো লেভেলের কোনো অংশের সহযোগিতা ছাড়া এই হত্যাকাণ্ড ঘটিয়ে এরকম খুনির সীমান্ত পাড়ি দিয়ে যাওয়া অসম্ভব, অ্যাবসোলুটলি ইম্পসিবল,
এই বিষয়গুলো সাধারণ অনেকেই বলেন যে
ইম্পসিবল। আমি বলছি, আমি আমার আমার মন এটা বলছে যে এটা অসম্ভব। তাহলে তার তাদেরকে আমি ব্যর্থ বলতে চাই না, তাদেরকে অথর্ব বলতে চাই না, আমি বলতে চাই তারা এই ষড়যন্ত্রের কোনো না কোনো কর্নার এই ষড়যন্ত্রের অংশীদার, যেখানে ওই ইন্ডিয়াপন্থী, ওই আওয়ামী লীগপন্থী বা তাদের দোসর তারা এখনও রয়ে গেছে, যেইটা এই সরকার যে চক্রটা ভাঙতে পারেনি। এইটা একটা ঘটনা। দ্বিতীয় হলো সব কিছুর মধ্যে এরা এই যে ধরেন মানে ভাইরা আবার সব কিছুর মধ্যেই রাজনীতিকে এমনভাবে নিয়ে ফেলেন, কি গুবলেট পাকান জানি না। একজন মানুষ ভোট দিতে যাবে, একটা ভোটের জায়গায় একটা সিলের জায়গায় দুইটা সিল মারবে, এর সঙ্গে আইন শৃঙ্খলা খারাপ ভালো সম্পর্কটা কি? তো গণভোট একই দিনে দেওয়া হয়েতে আইন শৃঙ্খলা নাকি খারাপ হয়ে যাবে, ঝুঁকি বেড়ে গেল।
অবশ্য অবশ্যই আছে।
মানুষ ভোট দিতে গেলে আপনার জাতীয় ভোট দিতেও গেলে সঙ্গে আর একটা ভোট দিতে দিয়ে আসবে, সেখানে আপনার সেটার সঙ্গে এই আইন শৃঙ্খলার খারাপ বা ভালো হওয়ার আদৌ কোনো সম্পর্ক নাই আসলে। এটা হলো কথার কথা, মানে তাদের পছন্দ মতো হয় নাই সেই
না না, বিষয়টা
জি আমি
জন্য গেছে সেইটা।
বিষয় বিষয়
দ্বিতীয় হলো গিয়া এই যে দায় আছে, আমার দিকে আঙ্গুল তুলে বলেছেন ভাইদেরও দায় আছে, আমাকে বিএনপি মনে করে আর কি ওইরকমভাবে বলেছে দায় আছে। আমার কথা আমি না বলি, বিএনপির দায় আছে, আপনাদের দায় নেই। আজকে যে প্রথম আলো এবং ডেলি স্টার যে ভাঙচুর করে যে পোড়ানো হলো, আজকে যে ছায়ানট পোড়ানো হলো, প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে আপনার দলের ছাত্র সংগঠনের নেতারা, পদধারী নেতারা ঘোষণা দিচ্ছে তছনছ করে দিতে হবে। আপনাদের গুরু বিদেশে বসে ইউটিউব চালায়, ঘোষণা দেয়, তার ফলোয়ার তো আপনার দলের কর্মীরা, আমরা দেখি তো সব সময়, সেও আপনাদের দলের নেতা নেতা ছিল, সে আপনার দলের নেতা ছিল, তার ফলোয়ার আপনারা।
আপনার দলেরও আছে অনেক, আপনার দলেরও আছে।
তারপর এখন চিহ্নিত করছে একত্রিশ জনরে, সতেরো জনরে ধরছে। পুলিশকে সাংবাদিক জিজ্ঞেস করছে এদের রাজনৈতিক পরিচয় কি, বলছে এরা সন্ত্রাসী কার্যক্রম করেছে, পুলিশের কাজ এদের ধরা, আমরা রাজনৈতিক পরিচয় খুঁজি না। যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের হয়তো এতক্ষণে বলে দিত এই যে এর মধ্যে ঢুকে ছাত্রলীগ বা পতিত ফ্যাসিবাদ করেছে। এখন নিশ্চয়ই আমাদের বন্ধুত্বপূর্ণ কেউ ধরা পড়েছে, এই জন্য আমরা রাজনৈতিক পরিচয় বলতে চাই না, কিন্তু বের হয়ে আসবে পরিচয়,
জি মাহফুজ ভাই, আপনি আপনি এই
জি।
পরিচয় অবশ্যই বের হয়ে আসবে।
বক্তব্যের কি